Direct action! Direct action! Direct action! Direct action! ফাঁসি ফাঁসি চাই।
দিব। বাংলাদেশে আপনারা জানেন পাঁচ আগস্টের পরে গণ অভ্যুত্থানে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেলেন ভারতে, এরপর থেকে বাংলাদেশে এক নতুন অভ্যুত্থান এবং জনগণ বাংলাদেশে একটি নতুন স্বাধীনতা প্রতিষ্ঠিত করে। আর এই প্রতিষ্ঠিত পরে সরকারের দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এখানে আজকে যে মানববন্ধন কর্মসূচিটি পালিত হচ্ছে লন্ডনের ঐতিহ্যবাহী আলতাব আলী পার্কে, এখানে আসলে তারা তাদের দাবিটা অযৌক্তিক নয়। আওয়ামী সরকারের আমলে রাষ্ট্রপতি ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ছিলেন ওয়াকারুজ্জামান। তাদের আসলে অপসারণের একটি একটি দায়িত্ব নিয়েই তারা এই এই মানববন্ধন কর্মসূচি করছেন, কারণ তাদের অতি সত্বর তাদের অপসারণের দাবি জানাচ্ছেন এই কর্মসূচির মধ্য দিয়ে। আপনারা জানেন এখনো অনেকেই আওয়ামী সরকারকে পুনর্বাসনের চিন্তা ভাবনা নিয়েই এগোচ্ছে। আর এটা আমি আবারও বলছি, এটা কোনো অযৌক্তিক না। তারা যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে, এই আন্দোলনটির মধ্যে যৌক্তিকতা হচ্ছে সতেরো বছর পর যে স্বৈর শাসককে এখান থেকে বের করে দেওয়া হয়েছে বাংলাদেশের মসনদ থেকে, সরকার প্রধান পালিয়ে গেছে, সেইখানে আবার আওয়ামী দোসররা যদি আবার পুনরায় তাদের শক্তি বা সামর্থ্য দেখানোর সাহস যোগায়, তাহলে আগামীতে আওয়ামী যদি আবার আসে বাংলাদেশে রাজনীতিতে, তাহলে এটা আসলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুব একটা ভালো হবে না বলে এটা তাদের ধারণা।
আজকে এখানে আমরা সমবেত হয়েছি বাংলাদেশিদেরকে ভোটাধিকারে নিশ্চিত করতে হবে। যেসব বাংলাদেশি প্রবাসী আছে তাদেরকে আগামী নির্বাচনে ভোটের আওতায় নিয়ে আসতে হবে। এটা হলো বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি। এর পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলে আসছে সংস্কার, সংস্কারের নামে আমরা কি দেখতে পাচ্ছি? এখনো অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতির পদে বহাল রয়েছে। এর মানেটা কি আমরা ডক্টর ইউনূসের কাছ থেকে জানতে চাই। এর পাশাপাশি আমরা জানতে চাই এখনো আওয়ামী লীগের দূষররা সচিবালয়ে অবস্থান করছে, তাদেরকে বহিষ্কার করতে হবে। যেসব পুলিশ অফিসার আইন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে অনতি বিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, না হলে আমরা মনে করব সংস্কারের নামে ডক্টর ইউনূস বাংলাদেশকে অরাজ্যিক অরাজনৈতিক মানে অস্থিতিশীল পরিবেশ বিরাজের পায়তারায় লিপ্ত রয়েছেন।
কে হত্যা করে প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা এবং শিশু নারীকে আহত করার মধ্য দিয়ে সে বাংলার মসনদে টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাদের বিরুদ্ধে যখন জেগে উঠেছিল তারা তখন আর সেখানে টিকতে পারে নাই। কিন্তু আমরা দেখতে পেলাম বাংলার মসনদ থেকে হাসিনা সরে গেলেও হাসিনার প্রেতাত্মারা, দূষররাও এখনো বাংলার মসনদের আশেপাশে ঘুরঘার করছে।
আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, বর্তমান সরকারকে প্রশাসনিকভাবে পুলিশ প্রশাসন বলেন, অন্যান্য প্রশাসন বলেন, সচিবালয় বলেন, সেখান থেকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে না। যদি সর্বাত্মক সহযোগিতা করা হতো তাহলে আজকের এই আট মাস যাওয়ার পর বাংলাদেশের প্রশাসনে বিশেষ করে খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, খুনাখুনি এগুলি বন্ধ হয়ে যেত, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সেটি বন্ধ হচ্ছে না। ঠিক একইভাবে বিভিন্নভাবে বাংলাদেশের এই প্রশাসনে আওয়ামী লীগের দূষর যারা রয়েছে তারা সেখানে বসে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই চেষ্টা চেষ্টা অব্যাহত রাখার কারণেই ইউনূস সরকার যথাযথভাবে সহযোগিতা করতে পারছেন না, যার ফলশ্রুতিতে আমাদের দাবি হচ্ছে প্রশাসন থেকে সকল ধরনের আওয়ামী দূষরদেরকে, আওয়ামী চেলা চামুন্ডাদেরকে বের করে নতুন প্রশাসন সেখানে সেট করা হোক, যারা চব্বিশের গণঅভ্যুত্থানকে লালন করে, নতুন বাংলাদেশকে যারা লালন করে, একটি স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত এবং সুন্দর বাংলাদেশ গঠনে যারা সক্রিয় ভূমিকা রাখবে তাদেরকে সেখানে নিয়ে আসা হোক। এমনকি সেই নিয়ে আসতে গিয়ে, নতুন বাংলাদেশ গঠন করতে গিয়ে যদি ইউনূস সরকারের জন্য পাঁচ বছর সময় লাগে, আমি জনগণের পক্ষ থেকে বলবো তাকে পাঁচ বছর সময় দেওয়া হোক। এবং সংস্কারের মাধ্যমে, যেহেতু সংস্কারের দাবি উঠেছে, সংস্কারের মাধ্যমে নির্বাচিত সরকার আসবে সে ব্যাপারেও আমাদের কোনো বক্তব্য নেই। সংস্কারটা করতে যথাযথ সময় দেওয়া হোক এবং সেই সংস্কার করার মাধ্যমে যদি একটি গণতান্ত্রিক সরকার আসে, সেটি সেই কাজগুলি চালিয়ে যেতে তার জন্য সহজ হবে। আজকে আপনাদেরকে আরেকটি জিনিস বলি, যদি নির্বাচন দেওয়া হয় এবং সেই নির্বাচন পরিচালনা কারা করবে, সেই আওয়ামী লীগের সাবেক পুলিশ যারা রয়েছিল, আওয়ামী লীগের যারা এসপি ডিসি তারাই করবে। যদি আওয়ামী লীগের এসপি ডিসিদের উপর নির্বাচন ছেড়ে দেওয়া হয়, তারা তো সেই নির্বাচন যথাযথভাবে করবে না, কারণ তারা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তিন তিনবার তারা নির্বাচন চুরি করেছে, ভোট চুরি করেছে। এই এক্সপিরিয়েন্স মানুষগুলো দিয়ে যদি আজকে আবার আমরা তাদের কাছ দিয়ে আবার আমরা ভোট চাই, সঠিক ভোট চাই, সেই ভোটটি সেখান থেকে নিয়ে আসা সম্ভব হবে না। তাই আমাদের দাবি হচ্ছে এদেরকে অপসারণ করে সুন্দর একটি সেট আপ দিয়ে নিউজ সরকার একটি সুন্দর নির্বাচন নির্বাচন আমাদেরকে দেবে।